নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি এখনকার ভিডিওটা এই জাস্ট একজনের ভিডিও দেখলাম। কে বলো তো বন্ধুরা, কার ভিডিও দেখলাম? সেটা হচ্ছে আমাদের ওয়াইটির মেদোখুরি, যার অনেক নাম আছে। মেদোখুরি, এটা রিসেন্ট নাম, হ্যাঁ, মেদোখুরি। মেদোখুরি মানে হচ্ছে এটা খায়, আর খুঁড়ি মানে তোমরা জানো যারা বৃদ্ধ তাদেরকে খুঁড়ি বলে। তো এই মেদোখুরি আমাদের যে ইপসিতা, টক ঝাল মিষ্টির যে ইপসিতা, ওকে না বলছে ঢেপসিতা। বন্ধুরা, হায় ভগবান, कोई तो मुझे चुल्लू भर पानी में मुझे डूब के मरना चाहिए, मुझे ना उसको। आप बोलो किसको, आप তোমরাই বলো কিসকো চুল্লু ভর পানি মে ডুবকে মারনা কিসকো চাইয়ে। আমার মনে হচ্ছে আমিই মরে যাই এইসব কথা শুনে, যে নিজে একটা মানে আমাদের এটা যে স্ক্রিনটা আটে না, এই ফোনের যে স্ক্রিন ছাপিয়ে চলে যায়, সে অন্যকে বলছে ঢেপসিতা, সে অন্যকে বলছে ঢেপসিতা। তার বক্তব্যগুলো আগে বলি। ইপসিতা এই ক্যাথাকুরানির মাকে, মা ওর বাবা ওই ইয়েতে মিষ্টি খাইয়ে দিয়েছিল বোধহয়, আমি ওই ভিডিও দেখিনি। এই মেদোখুরি ভেজলিন, ভেজলিন দিদা, হ্যাঁ মেদোখুরি ভেজলিন দিদা জামাই, মানে বুঝতে পারবে না, ওইটা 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 ওইটা, হ্যাঁ, এইসব লোককে বলে তো, এইসব নোংরা কথা লোককে বলে। এ অনেক সতী সাজতে এসছে, থাপড়ে না। এ যখন কথা বলে প্রত্যেকটা কথার মধ্যে বুঝবে ভণ্ডামি, ভণ্ড মহিলা একটা। এই জয়গুরু হরে কৃষ্ণর নামেও ভণ্ডামি করে। এই যে ওর বাবা মাকে নাকি মিষ্টি খাওয়ানো নিয়ে কিছু ইপসিতা বলেছে, আমি ইপসিতার ভিডিও দেখিনি বা শুনিনি, বাট এ বলছে নাকি খুব নোংরাভাবে বলেছে। হ্যাঁ রে ইপসিতা, তুই কত নোংরা বলে ভাবে বলেছিস যে এই ম্যাথরের এত নোংরা লেগেছে। হ্যাঁ, ম্যাথরের কাজ তো নোংরা ঘাটা, এর আবার নোংরা লেগেছে। ও আমার ভগবান। হ্যাঁ, একটা গুগল পিন এসছে তার জন্যে যেই ছোটলোক পরিবারের লোকটা, ওই আওশক্তি, যে নিজের মেয়েকে দিয়ে বেচে খায়, নিজের মেয়েকে ব্যবসা করিয়ে বেচে খায়, তোর মতো, তোর মতো, সেই জন্য তুই ওই মেয়েটাকে সাপোর্ট করতে গেছিস। লজ্জা লাগে না তোর? তোদের মতো সব বুড়ি আম্মাগুলো, মেদখুরি, সব গাঁজাখোরগুলো, সব কটা গাঁজাখোরগুলো, তোরা ওই নোংরা মেয়েটাকে সাপোর্ট করছিস, যে নিজের স্বামী থাকতে তোরা ওরকম করিস, সেই জন্য তোদের মনে হয় না ছোট লোক। এটা মনে পড়লেই না মনে হয় যেন থাকলে পরে না এটা করতাম। ছোট লোক পরিবারের জল্লাদ ছোট লোক মহিলা, আর কি বলছিস? ওই লাতখোর দালালের লাড্ডিগুলো খেয়ে খেয়ে পেটে জমা করছিস নাকি রে মেদখুরি জল্লাদ? খুব তেল বাটারিং হচ্ছে না তোর? ওই লাতখোর দালালের খুব বাটারিং করছিস। ঘরের পোষ্যটাকে যে বেঁধে রেখেছিস বেল দিয়ে, সেই পোষ্যটাকে শিখিয়ে দিয়েছে যাও আর একটু বাটার করো, লাতখোর দালালকে সন্তুষ্ট করো, তাই না? দালালকে সন্তুষ্ট করতে তুই ইপসিতাকে নিয়ে ভিডিও নামিয়েছিস। আর কার গু খাবি বল? আর কত গু লাগবে তোকে? তো এমনিই নাম দিয়েছে সবাই মেথর, যে তোর গুয়ের সাথেই সম্পর্ক, তুই গু ঘাটতেই বেশি ভালোবাসিস, তুই খেতেও ভালোবাসিস গু। বলতে খারাপ লাগছে আমার, কিন্তু তোর মতো ছোট ছোট লোক চরিত্রহীন মহিলাটার জন্যে আমাকে এগুলো বলতে হয়। বলছি না, তুই যা কর্ম করেছিস তোকে ডেলি জোতাবো আমি, ডেলি জোতাবো। সেপ্টেম্বর মাসটা যাবে, তারপরে জুতানো তোকে যদি বন্ধ করি, তা আমার মন চাইবে। সেপ্টেম্বর মাস পর্যন্ত তোকে জুতাবো। হ্যাঁ, কিরে সেপ্টেম্বর মাসটা আসছে, এসে গেছে না? দেখ। চলো একটু মজা করলাম তোমাদের সাথে। এই যে লাতখোর দালালের শুশু আর পটি খেয়ে যে বেঁচে আছে, এই যে জামাইয়ের সাথে সম্পর্ক করা যে মহিলাটা, বলতে বাধ্য হচ্ছি কারণ এই ধরনের কথা এ অন্য লোককে বলে, ঠিক আছে? কর্মস্থানে চলে যাওয়া, সেটা নিয়ে খুব কথা বললি না যে ইপসিতা ওর বরের কর্মস্থানে চলে গেছে, যে মলদারে কাজ করে। তোর বর তো একটা মলদারও জোটাতে পারেনি রে, তোর বর তো একটা মলদারও জোটাতে পারেনি। তুই আবার ইপসিতার বরকে বলছিস চার রাস্তায় নাকি পা ছড়িয়ে কাঁদে। তোর মতো, তুই যেমন চার রাস্তায় মোড়ে বেরিয়ে যাস মাঝরাত্রে লোক ধরতে, তুই কি তোর সাথে কি দেখা হয়েছিল নাকি ইপসিতার বরের দেখা হয়েছিল? হ্যাঁ, তো তুই কেন গিয়েছিলিস? ওই যে সেই ছেলেটা যে অরণ্য, ওর স্কুলে কেন গিয়েছিলিস তুই? তুই যে ইপসিতাকে বলতে এসছিস, তোর মুখ আছে বলার? হাইতে ধাইতে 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 ল্যাংড়া গরুর মতো ছুটতে ছুটতে ওর স্কুলে কেন গেছিলিস? কেন গিয়েছিলিস? ব্যাপারটা যাতে মিটিয়ে যায়, ব্যাপারটা যাতে থেমে যায়, সেই জন্য গেছিলিস তো? ইপসিতাও সেই জন্যই গিয়েছিল, ইপসিতা সেই জন্যই গিয়েছিল। এটা তোর মতো মূর্খ কোনোদিন বুঝবে না। আর তুই কি বললি ইপসিতাকে যে ও বুড়ো বয়সে বাচ্চা হয়েছে? তোর মতো কি পড়াশোনা বাদ দিয়ে 14 বছরের বাচ্চা কোলে নিয়ে ওয়া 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 করবে? তুই তো 14 বছরের বাচ্চা জন্ম দিয়েছিস, নিজে বলেছিস, তার মানে চাইল্ড ম্যারেজ, তাও আবার পালিয়ে, তাও আবার পালিয়ে। তোর মতো ক্যারেক্টারলেস আর দুনিয়া আছে? ইপসিতা ওর এডুকেশন কমপ্লিট করে একটা মেয়ে, সুস্থ মেয়ে, সুস্থ যেভাবে যেভাবে বিয়ে হয় ওর সেইভাবে বিয়ে হয়েছে। যে একটা প্রপার টাইমে মেয়েদের যে শরীরের গঠন থাকে, যে টাইমে মা হওয়া হতে পারে মানুষ, সেই টাইমে হয়েছে। তোর মতো চাইল্ডে মা হয়েছে নাকি? চাইল্ডে মা হয়েছে যে 14 বছর 13 বছরে পালিয়েছিস আর 14 বছরে পেটে তোর নিয়ে বসে আছিস? হ্যাঁ, ছোট লোক মহিলা, যাকে যা খুশি তুই বলতে পারিস না চাটার জন্যে। কত চাটবি আর কাকে কাকে চাটবি? মাংসের ঝোল খেতে চলে গেছিস চাটতে, এইদিকে আবার দালালের পেটে গুটা জমতেও তো দিচ্ছিস না। দালালের পেটে যে গুটা জমবে সেটাও দিচ্ছিস না, পেট থেকে টেনে এনে খাচ্ছিস, পেট থেকে টেনে এনে তুই গু খাচ্ছিস। তুই আবার বলতেছিস অন্যকে, ও ঢেপসিতা, ওর বর পা ছড়িয়ে কাঁদে। যেমন তুই রাত বিরতে পা ছড়াতে চার রাস্তার মোড়ে লোক ধরতে যাস, তখন মনে হয় ওর বরের সাথে তোর দেখা হয়েছিল নাকি? হ্যাঁ, আজকে আমি ইপসিতার জন্য ভিডিওটা করছি এই কারণে, কারণ আমার যখন আমাকে নিয়ে অনেকে আমাকে সাপোর্ট করে ভিডিও করেছে, যেমন দীপ্তিদি, রিম্পা, গীতাদি, তো আমারও বানতা হ্যায় যে একটা মানুষকে যেমন অকারণে কাউকে যখন অ্যাটাক করে, তখনও কিন্তু ইপসিতা করেনি। ইপসিতা সেই সময় আমার ওই ব্যাপারটা নিয়ে, আমার ছেলেকে মারা নিয়ে যে মিথ্যে মিথ্যে কথা জোচ্চুরি করেছে ভিডিও নিয়ে, জোচ্চুরি, হ্যাঁ, উল্টো পুরো পাল্টি খাইয়ে দিয়েছে। মেরেছি আমি বলছে ছেলে মেরেছে। তো এই রকম ধরনের মহিলার কাছ থেকে আপনারা কি আশা করবেন? কি আশা করবেন? এ যা বলছে সত্যি বলছে? এই যে ম্যাডামের নামে এতদিন ধরে বলবো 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 করে কোন কাঁচকলা দেখাতে পেরেছে, কোন কাঁচকলা শোনাতে পেরেছে এই ভণ্ড জামাইটা? এই ভণ্ড জামাইটা কি দেখাতে পেরেছে? হ্যাঁ, দেখাতে পেরেছে কিছু? যা বলে সব মিথ্যে কথা বলে, যা বলে সব মিথ্যে কথা বলে এই মহিলা। 14 বছরের বাচ্চা নিয়েছিস, আবার ওকে বলছিস বুড়ো বয়সে, তোর মতো কচি বয়সে পড়াশোনা না করে 5 পর্যন্ত পড়েছিস কি না পড়েছিস, বিয়ে করে বসে আছিস, আবার অন্য লোককে বলতে আসিস নোংরা কথা, যার মুখে সব সময় নোংরা কথা, চিন্তা ভাবনায় নোংরা কথা, এখানে সতীগিরি করে ভিডিও করতে আসো। বন্ধুরা বন্ধুরা, একটা বাচ্চা মেয়েকে, মেয়ে পেটের বয়সী মেয়েকে, পেটের বয়সী মেয়েকে, পেটের বয়সী হোক আর পিঠের বয়সী হোক, নোংরা মানে নোংরা। আমি আগেও বলেছি, এখনও বলছি, নোংরা মানে নোংরা। সে পেটের বয়সী হোক আর পিঠের বয়সী হোক, মেয়ের বয়সী হোক বা নাতনির বয়সী হোক, নোংরামি করবে সেটাকে মেয়ে বলে কি তাকে সাপোর্ট করা হবে? হ্যাঁ, তাদের সাপোর্ট করা হবে? তোর মতো তোর পরিবার, তোর বাড়ির মেয়ে নোংরামি করে তুই সাপোর্ট করিস বলে তুই কি ভাবিস প্রত্যেক বাড়ির মায়েরা তার মেয়ে, মা বাবারা তার মেয়ের নোংরামিকে সাপোর্ট করে? সেই জন্য তোর বাবা মায়ের সাথে তোর মিল হয়েছে, ওর মেয়েও নোংরামি করছে, বাবা মা সাপোর্ট করছে, তুই তোর বাড়ির মেয়েগুলো নোংরামি করে করাস, সেই জন্য তুই সাপোর্ট করিস। বুঝতে পেরেছিস? ছোট লোক বাড়ির ছোট লোক মেয়ে, যাকে তাকে নিয়ে বসে পড়ে বলতে এখানে, ছোট লোক কথাকার। আর বলবে আজকে আমি ইপসিতাকে নিয়ে কেন বলছি? হ্যাঁ, ইপসিতা আমার জন্য করেনি, আমার জন্য ভিডিওর সময় করেনি, বাট আমি করছি। এই নয় যে ও আমার জন্য করেছে তাই জন্যই আমাকে করতে হবে। আমার যেটা ন্যায্য মনে হয় আমি সবসময় সেটা করি। আমার জন্য করলেও করি, আমার জন্য না করলেও করি, এটা আমার নেচার।
এবার বলতো, হ্যাঁ রে, তোর ওই সৎ ভাই বোনগুলো আসে না কেন তোর বাড়িতে? বল। তুই তো লোকের সম্পর্ক নিয়ে তোর যে দালাল, লাতখোর দালালের যে গু খেয়ে বেড়াস তুই, লাতখোর দালালের লাত খেয়ে বেড়াস তুই, বুঝতে পেরেছিস? চাটতে বেরোস, চাটুনি মাস্টার তুই, চাটুনি মাস্টার। ভিউজের জন্য ঝোলা নিয়ে ভিক্ষা করতে এই এর বাড়ি ওর বাড়ি গিলতে চলে যাস, এর বাড়ি গিলতে চলে যাস। আবার বলিস তোমাদের বলেনি তাই তো, তুই তো বিনা নিমন্ত্রণেই যাস, তুই তো বিনা নিমন্ত্রণেই চলে যাস। ছ্যাঁচড়া মহিলা কথাকার একটা ছ্যাঁচড়, অন্য লোককে নিয়ে বলতে এসছে। ইপসিতার অকাতে আয়, ইপসিতা তোকে নিয়ে ভিডিও করবে না, তোর মুখে ইপসিতার মতো মানুষ তো এক থু করে। তোকে আমি আপাতমস্তক চিনি, সেই জন্য আমি বলতে বসলাম। তোর সৎ ভাই বোনগুলো, যে তোর বাবা দুটো বিয়ে করেছিল, সেই সৎ ভাই বোনগুলো কই? কোনোদিন দেখাসনি কেন? কোনোদিন দেখাতে পারিস না কেন? তোর সৎ ভাই বোনগুলো কই? একা একা বসে বসে মাটাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে যে খেতিস, তোর মা যে তোকে ছেড়ে পালিয়ে গেছে, এটা তো প্রমাণ। আজকে 1 বছর হয়ে গেল তোর মা আসে না, তোর মাকে চরম খাটানো খাটাতিস তুই। তুই এত বড় নৃশংস একটা প্রাণী, বুঝতে পেরেছিস? তুই একটা নৃশংস প্রাণী। মাকে খাটাতিস আর সৎ ভাই বোনগুলোকে একটার সাথেও কেউ তোকে পছন্দ করে না, কেউ তোকে পছন্দ করে না। যার জন্য বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে তোর বাড়িতে এসে তোকে শর্টস বানাতে হয়, তাই না? হ্যাঁ, ও এসছে ও ইপসিতার বরের অকাত দেখাতে। আরে আমার অকাত বালি রে, নিজের ফুটো চাল, নিজের চাল থেকে জল পড়ে, সে আবার অন্য লোকের ফুটোর, অন্য লোকের দোষ ধরতে আসে। ইপসিতার বর ইপসিতার মতো হতে হয়ে তারপরে কথা বলতে আসবি, মুখ নাড়তে আসবি, বুঝতে পেরেছিস? মেয়ের পয়সায় ওর মেয়েকে বললি খাওয়ানোর কথা, যে দেখ তোর না হয়, দেখ তোর না হয়, তুই তো অলরেডি মেয়ের পয়সায় খাস। তোর যে একটা অকর্মণ্য বাড়িতে রেখে দিয়েছিস, একটা অকর্মণ্য তুই রেখে দিয়েছিস, আর সে একটা অকর্মণ্য তোকে একটা রেখে দিয়েছে, যে কোনো কমেন্ট না, এত বড় চেহারা নিয়ে শুধু লোকের বাড়ি গিলে গিলে বেড়াস, তাই না? ওর বরের সম্বন্ধে যে কথাগুলো বললি, ওর অকাতে এসে দেখা, তারপরে বলবি, বুঝতে পেরেছিস? ওর নামটা উচ্চারণের যে বানানটা সেটা পারবি করতে? দেবসীতা বানানটা বলতে পারবি? তারপরে এখানে কথা বলতে আসবি। এসছে ও ঢেপসিটাকে, ওর মালিককে খুশ করতে এসছে, চাকর মালিককে খুশ করতে এসছে, ওই লাতখোর দালালকে ও খুশ করতে এসছে। লাতখোর দালাল মনে হয় ইনফরমেশন দিয়েছে আমাকে নিয়ে, যারা যারা বলে তুমি আমার মাসি, আমার টুলে বসা মাসি, ও মাসি, মাসি গো মাসি, টুলে বসা মাসি, তুমি আমার হয়ে ভিডিও করো, দালাল মনে হয় বলেছে ওই জন্যে। আর এইদিকে আমাদের ম্যাডামের কাছে খেয়েছে ঝেড়ে কিক, ওই লাদের এমন লাদ খেয়েছে তখন ভুলতে পারেনি, সেই ব্যথা যতদিন ছিল ততদিন বক বক করেছে। কি রে তোর মালিক এখন ইয়ে নেড়িকুত্তি কেন বলছে না? হ্যাঁ, আর তুইও বন্ধ করবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সবুর কর, সবুর কর, সবুর কর। হ্যাঁ, তোর এটাও এই সেলোটেপ হয়ে যাবে, দেখে নিস কার কি অকাত, কার কি দম, সেটা দেখে নিস। আর আমারটা তো পেয়েই গেছিস, আর একটা পাবি, আর একটা পাবি। আমি আমার ফোনটা দাঁড়াও, আর একটা ওই ফোনটা ওইখানে রয়েছে, নাহলে আমি পরের ভিডিওতে দেখাবো যে ওর জায়গা থেকে, ওর ইয়ে থেকে আমার সাথে কথা হয়েছে। আমি কথা রেকর্ডিং করি না, কোনো প্রশাসনের লোকের আমি কথা রেকর্ডিং করি না, বাট তারা যে আমাকে ফোন করেছে, আমাকে যেতে হবে, আমাকে একদিন যেতে হবে, গিয়ে কি করার করার সেটা করে দিয়ে আসলে পরেই ওর কাছে যাবে। সেইটা বলার পরেই আমি গেলেই ওটা যাবে। আমি যেতে পারছি না, টাইম পাচ্ছি না, এবং আমাকে একটা ডেট দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে 27 তারিখ, 27শে আগস্ট, সরি 27শে আগস্ট। সেই দিন ওই আমাদের ওই জন ইয়ে ছিল, বুঝতে পেরেছো, 27শে আগস্ট যেটা ছিল, আন্দোলনটা ছিল। তো সেই দিন আমি গাড়ি নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে, সেটা ডেটটা চেঞ্জ করতে দেওয়া হয়েছে। ডেটটা চেঞ্জ হয়ে এলেই আমি যাব, আর তুই পাবি, তুই পাবি। খুব শখ আমার সাথে লড়ার না, খুব শখ লেগেছে, লড়, লড়বি, দেখ তোকে কি করি এবার। শুধু আমি না, তোর কি কি যাচ্ছে, কত কত দিক থেকে যাচ্ছে, তুই নিয়ে কুল করতে পারবি না, তুই নিয়ে কুল করতে পারবি না। লেজে যেমন পা দিতে এসেছিস, ছোবলের পর ছোবল খেতে থাকবি এবার, ছোবলের পর ছোবল। দেখবিস, দেখ সামলাতে পারিস কিনা। খুব গায়ে তেল বেড়ে গেছিল না, ভিডিও টু ভিডিও মানুষ এখানে যা করছে। আমি কোনো দিন বন্ধুরা এই সমস্ত কারোর নামে কেস করব, কারোর নামে এই করব, কমপ্লেন করব, এই করব, এই ধরনের মেন্টালিটি আমি কোনো দিন পোষণ করিনি, করতামও না, করতামও না। এই নচ্ছাট ছোট লোক বাড়ির জল্লাদ মহিলাটা বেশি ওভার স্মার্ট দেখাতে গেছিল, মিথ্যে জিনিস দিয়ে, ও মিথ্যে জিনিস দিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। বললাম না, যারা যারা আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, ওই যে উপরে বসে আছে না আমার মাথার উপর মান্ডরায় মান্ডরায়, সেই জালে চক্রব্যূহতে তারাই পড়ে যায়। আমাকে যারা ফাঁসানোর চেষ্টা করে সেই চক্রব্যূহতে তারাই পড়ে যায়। আর তুইও বললি না আয় আমার বাড়িতে পাঠা, তুইও তুড়ি মেরে বললি না ইপসিতার বরকে যেতে বললি না, তুই মুখটা খুলতে দেখ থাক। আরে তোর বরের তো কোনো কর্মস্থানই নেই, কোথায় যাবে, কোথায় যাবে? তোর বরের তো মলদ্বারটাও নেই, তোর বরের তো মলদ্বারটাও নেই, কোথায় যাবে ইপসিতার বর? কোনো চাল চুলো কিচ্ছু নেই। ওর মেয়ের কি হয়ে যাবে? ইপসিতার মেয়েকে বললি যে ওর মেয়ের পয়সায় খাবে, এরকম যদি হয়ে যায় নাটির মতো বা ওই দুশ্চরিত্রার মতো, তাই না হয়ে যায়। তোর মেয়ে ওই কাজই করে, আর ওই কাজ করে তোকে পয়সা পাঠায়, ওইটাতে তোরা খাস, বুঝেছিস? এই জন্য এত মিল। যেমন ওই ক্যাথা কুড়ানির পয়সার বাবা মা খায়, তেমনি তোর মেয়েও ওই কাজ করেই পয়সা আনে, আর সেই দিয়েই তোরা খাস, ওই জন্যই তোদের এত মিল। এই নোংরাটাকে তোরা তোদের মতো বুড়ি মাতারি ছোট লোক বাড়ির মহিলারা তোরা সাপোর্ট করিস। ঠাকুমা, লোককে ঠাকুমা মা বলছিস, তুই কোনসা? তুই কচি খুকি, তুই কচি খুকি, নাক থেকে দুদু গলে তোর, নাক থেকে দুদু গলে? যার 35 বছরের মেয়ে আছে, যে ঠাকুমা হয়ে গেছে, সে কচি খুকি সে? তুমি নন, হ্যাঁ নন, ছোট লোক কথাকার একটা। যা আমার পছন্দের মানুষ যারা আছে তা যাকে নিয়েই তুই বলবি তাকে নিয়ে বললেই জুতো খাবি। আমি তো দেবো জুতো তোকে, আর কেউ দিক না দিক আমি তোকে জুতো দেবো, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।